আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন করে আবারও মায়ের দোয়া নাইটি হাউসের নতুন কালেকশনে। তো আজকে দেখাবো ওরবিন্দু ভয়েল কাপড়ের মধ্যে লেহেঙ্গা ডিজাইন। তো ভিডিওর শুরুতে আমাদের দোকান ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো মায়ের দোয়া নাইটি হাউস, চারশো ছেষট্টি নম্বর দোকান, বিশ নম্বর গলি, Dhaka new super market, post office gate সংলগ্ন নিচতলা। তো শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ভিউয়ার্স, লেহেঙ্গা ডিজাইন বলা হয় এই জন্যই। এই যে এটা ঘের করা, এটা ওরবিন্দু ভয়েল কাপড়ের মধ্যে ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এখান দিয়ে লেস করা, হাতায় লেস করা আছে, বুকে লেস করা আছে, প্লাস গলায় লেস করা আছে এবং থাকে থাকে লেস করা আছে। ইভেন সামনে এবং পিছনে কিন্তু সেম করে এই লেস দেওয়া। এই দেখুন, তো এটা কালার হয় আট দশটা কালার হয়, আমি এক এক কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপরে এই একটা কালার। এগুলো কিন্তু সবগুলোই ফ্যাব্রিক সেম, ম্যাটেরিয়াল সবগুলোই সেম, শুধু কালার গুলো আলাদা। তারপরে এই একটা প্রিন্ট এবং কালার আলাদা, ডিজাইন সেম, ফ্যাব্রিকও সেম, শুধু কালারটা এবং প্রিন্ট আলাদা। পেছনটাও দেখিয়ে দিচ্ছি, পেছনেও কিন্তু এরকম লেস করা আছে। তারপর এটা এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপরে এটা সর্বশেষ কালার হলো এটা। এগুলো কিন্তু আরো কালার এবং আরো প্রিন্ট হয়, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাতে পারবো। তো এটা সাইজটা বলে দিচ্ছি, এটা সাইজটা হবে, বডিটা হবে পঞ্চাশ বাউন্ন, ঘেরটা হবে পঁচাশি নব্বই ইঞ্চি, আর লম্বাটা হবে পঞ্চাশ বাউন্ন। এটার একটা ধামাকা একটা প্রাইস দেবো, যারা মায়ের দোয়া নাইট হাউসের পক্ষ থেকে এক পিস নেবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা করে এক পিস নিতে পারবেন। আর যারা পাইকারি মিনিমাম চব্বিশ পিস হবে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দেবো। তো এটা সিস্টেম নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি, চাইলে আপনারা দোকানে এসে নিতে পারবেন, চাইলে আমাদের বাসায় বসে নিতে পারবেন। আমাদের দোকান ঠিক হলো মায়ের দোয়া নাইট হাউস, চারশো ছেষট্টি নম্বর দোকান, বিশ নম্বর গলি, Dhaka new super market, post office gate সংলগ্ন নিচতলা।
অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন সাথে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা বুকিং দিয়ে দেবো, বাকি টাকা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমরা নতুন ভিডিও দিলে আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।